নারায়ণগঞ্জ জেলার পূর্বে থাকা araihazar উপজেলা সদর থেকে প্রায় ন কিলোমিটার পূর্বে এলে অবারিত সবুজের স্নিগ্ধ ঐশ্বর্যে দুচোখ জুড়ায় বিশনন্দী ইউনিয়নের বিশনন্দী গ্রাম। নারায়ণগঞ্জ জেলা সদর থেকে বিশনন্দী গ্রামে আসতে পাড়ি দিতে হয় প্রায় একচল্লিশ কিলোমিটার পথ। মেঘনা পাড়ের গ্রাম বিশনন্দী। মেঘনার ধারে আকন্দ আর কচুরিপানা ফুল ফুটে থাকে। সবুজের মাঝে হালকা বেগুনি রঙা আকন্দ দোল খায় বাতাসে। চৈত্রের দাবদাহ, তবুও চারদিকে গোখাদ্যের প্রাচুর্য। হাঁটুপানি পর্যন্ত জলে নেমে গরুগুলো কচুরিপানা খায়। মেঘনার জলে শরীরও যেমন ঠান্ডা হয়, পেটও ভরে। দূর দূরান্তের বালু ভর্তি কার্গো, জাহাজ, ট্রলার ভেসে যায়। দূর থেকে মৃদু বাতাস মেঘনার পাড়ের গাছগুলো দোল দিয়ে যায়। শীতল বাতাস, নির্মল বাতাস। ভ্যাপসা গরম থেকে রেহাই নিতে অনেকেই ছুটে আসেন মেঘনার পাড়ে বিশনন্দী পাথরঘাটায়। এদিক সেদিক ছোট বড় পাথরে ভরপুর বলে স্থানীয়রা একে পাথরঘাটা বলে চেনে। গাছের শেকড়ে বসে বুক ভরে মেঘনার ওপার থেকে আসা সুশীতল বাতাস নেয়। বিশ্রাম, গল্পে, আড্ডায় মুখরিত হয়ে ওঠে। দাদা তার ছোট্ট নাতিকে নিয়ে আসে, বসে থাকে পাথরঘাটার মেঘনার পাড়ে প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দিতে। ছোট্ট অবুঝ শিশু যেন প্রকৃতির ভাষা বোঝে, আনন্দে হাত নাড়তে নাড়তে ডাকে রাজহাঁসের পালকে।
কেউ কেউ ব্যস্ত থাকে কচুরিপানা সংগ্রহে। মেঘনার জলে ভেসে আসা কচুরিপানাগুলো তুলে এনে রোদে শুকোতে দেয়। এগুলো মূলত জ্বালানি হিসেবে পোড়ানো হয়। চরের জমিতে প্রচুর আলু, তরমুজ, বাঙ্গি ফলানো হয়। শুকনো কচুরিপানা ফসলি ক্ষেতের উর্বরতা বৃদ্ধিতে দারুণভাবে কাজে লাগে। তাই স্তূপের পর স্তূপ করে শুকনো কচুরিপানা সংগ্রহ করে রাখে। শিশু কিশোররা নেমে পড়ে মেঘনার জলে। কাপড় কাচা, ধোয়া, গোসল আর সাঁতারের দাপাদাপিতে মুখরিত হয়ে ওঠে মেঘনার পাড়। নিসর্গধন্য এ গ্রামের ঘরবাড়িগুলো নজর কাড়ে। অধিকাংশ বাড়ি টিন আর কাঠ দিয়ে তৈরি। কাঠখোয়ারি ঘর, কাঠ দিয়ে খোয়ার তৈরি, তাকে বলে কাঠখোয়ারি। বাড়ির পরিচ্ছন্ন উঠোনে রোদ দেয়া হয়েছে মরিচ। ক্ষেত থেকে তুলে এনে এভাবেই শুকুতে দেয় মরিচগুলো। কাঁচামরিচ তো আছেই, সাথে গুঁড়ো মরিচের প্রচুর চাহিদা থাকায় কড়া রোদে তা শুকিয়ে মেশিনে গুঁড়া করা হয়। কেউ বা আবার শুকনো মরিচ বাড়ি থেকেই কিনে নিয়ে যায়। ছায়া ঘেরা এ গ্রামটিতে গবাদি পশুসহ হাঁস মুরগি পালন করা নজরে পড়ে। গাছের সাথে বাঁধা থাকে। কেটে আনা ঘাস লতা সামনে দেয় খেতে। ছাগল বলে কথা, একটু কি ঘাড় তেরামি না করলে চলে?
চৈত্রের দুপুরের কড়া রোদ থেকে বাঁচতে মুরগিগুলো অবস্থান নেয় খড়ের গাদার নিচে ঠান্ডা জায়গায়, সপরিবারে বিশ্রাম নেয়। তার ফাঁকে খুঁটে খুঁটে পোকামাকড় আর পড়ে থাকা ধানের চিটা সংগ্রহ করে খায়। পানি পাগল হাঁস পানি ছাড়া থাকতেই পারে না, তাই তো টিউবওয়েলের স্যাঁতসেঁতে স্থানে গা ভিজিয়ে রাখে। ইনি হচ্ছেন সবজি বিক্রেতা। তিন চাকার ভ্যান গাড়িতে করে সবজি নিয়ে ঘুরে বেড়ায়, বাড়ি বাড়ি যায়, হাঁক ডাক করে। তার হাঁক ডাকে বাড়ির মহিলারা বেরিয়ে আসে, পছন্দ মতো শাকসবজি বেছে বেছে কিনে নেয়। নারী ফেরিওয়ালাও দেখা যায়, তারা অবশ্য আসে মেলামাইন আর কাচের বাসন কোসন নিয়ে। মাথায় কাপড়ের বিড়া পেঁচিয়ে তার উপর বোঝাই করে ঘুরে বেড়ায় বাড়ি বাড়ি। মেঘনাপাড়ের গ্রাম হওয়ায় পাড়ার সব বাড়িতেই রাজহাঁস দেখা মেলে। ছোট্ট শিশুর মতো লালন করে, আদর পেয়ে বাচ্চাগুলো পোষ মেনে নেয়। পা অনুসরণ করে পিছু পিছু ছুটে যায়। গৃহকর্তা গৃহবধূ যখন গল্পে কথায় মেতে থাকে, রাজহাঁসগুলো আশেপাশে ঘুরে বেড়ায়। আছে মুরগি, সাথে কবুতরও। খাবার দিলে উড়ে আসে কবুতরগুলো। মুরগি কিন্তু খাবারের ভাগ বসাতে একেবারেই নারাজ, তাই ক্ষমতা প্রদর্শনে রাগী স্বরে তেড়ে আসে।
ভীত কবুতরগুলো ঘরের চালার উপর থেকে উকি দেয়, সুযোগ খোঁজে খাবার খাওয়ার। ভিডিওটি আজকের জন্য শেষ করতে চাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।